Surah Ar-Rahman Bangla অনুবাদ। যিনি পরম দয়ালু, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কিতাবের মাধ্যমে। তিনি সমুদ্র ও স্থলভূমিতে সমস্ত সৃষ্টি সমানভাবে ভাগ করেছেন। তিনি আকাশ ও পৃথিবী তৈরি করেছেন এবং প্রতিটি জিনিস নির্দিষ্ট নিয়মে রেখেছেন। তিনি সমুদ্রের জলে দুটি প্রকারের পানি তৈরি করেছেন, মিষ্টি এবং লবণাক্ত, যাতে মানুষ তা স্বাদ এবং সঠিকভাবে চিনতে পারে। তিনি উভয় প্রকারের পানির মধ্যে একটি স্পষ্ট বিভাজন রেখেছেন। তিনি মানুষ ও জিনের জন্য দুটি বিশেষ শিক্ষণীয় শক্তি সৃষ্টি করেছেন। তিনি সূর্য ও চাঁদকে নিয়মিত রেখেছেন, যাতে তারা নির্দিষ্ট পথে চলতে পারে। প্রতিটি আকাশ ও পৃথিবীর অংশে, সমুদ্র ও স্থলভূমিতে আল্লাহর নিদর্শনগুলো স্পষ্ট। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ যে কিছু সৃষ্টি করেন তা নিখুঁত ও সুন্দরভাবে স্থাপন করা হয়েছে। তিনি দুই প্রকারের মানুষের জন্য শিক্ষণীয় নিদর্শন রেখেছেন, যারা ধনী ও যারা দরিদ্র। তিনি আকাশ থেকে জলবর্ষণ করেন এবং তা দিয়ে ফসল ও ফল জন্মায়। তিনি দুই প্রকারের ফল উৎপন্ন করেছেন যা মানুষকে পুষ্টি ও আনন্দ দেয়। তিনি সূক্ষ্ম ও বড় গাছ উৎপন্ন করেছেন যা ছায়া দেয় এবং সৌন্দর্য বৃদ্ধি করে। তিনি জাহাজের মাধ্যমে মানুষকে সমুদ্রপথে যাতায়াত করতে সাহায্য করেছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর দয়ার ছোঁয়া ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তিনি আকাশে তারা, চাঁদ ও সূর্য স্থাপন করেছেন এবং তাদের নিয়মিতভাবে চলাচল করান। তিনি দ্বীপ, পাহাড়, নদী এবং সমুদ্রের মধ্যে নিখুঁত ভারসাম্য রেখেছেন। তিনি মানুষের জন্য দুই প্রকারের শিক্ষা রেখেছেন, একটি চোখের সামনে, আরেকটি হৃদয়ের অন্তরে। তিনি মানুষের জন্য জীবনের প্রতিটি অংশে রহমত ও আশীর্বাদ রেখেছেন, যাতে তারা আল্লাহর দিকে ফিরে আসে।
তিনি আকাশ ও পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে অসীম সৌন্দর্য এবং নিয়মিত ভারসাম্য রেখেছেন। তিনি মানুষের জন্য দুটি প্রকারের শিক্ষা রেখেছেন, একটি সরাসরি চোখে দেখা যায়, আরেকটি হৃদয়ে অনুভূত হয়। তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তাদের শক্তি দিয়েছেন, তাদের চিন্তা, বুদ্ধি ও কর্মের ক্ষমতা দিয়েছেন। তিনি সমুদ্র ও নদী, পাহাড় ও বাগান, আকাশে তারা ও সূর্য চাঁদ সব কিছুতে নিখুঁত ভারসাম্য রেখেছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই স্থায়ী নয়। তিনি আকাশ থেকে বর্ষণ করেন জল, যা ফসল ও ফল জন্মায়। প্রতিটি ফল মানুষের খাদ্য ও আনন্দের উৎস।
তিনি মানুষের জন্য দুই প্রকারের শক্তি রেখেছেন, শারীরিক ও মানসিক, যা দিয়ে মানুষ জীবনকে পরিচালনা করে। তিনি সমুদ্রের জলে লবণাক্ত এবং মিষ্টি পানি রেখেছেন। মানুষ তা স্বাদ করে, বোঝে এবং ব্যবহার করে। তিনি সূর্য ও চাঁদকে নিয়মিত রেখেছেন, যাতে তারা নির্দিষ্ট পথে চলতে পারে। তিনি মানুষকে শিক্ষা দেন যে পৃথিবী ও আকাশের প্রতিটি জিনিস আল্লাহর নিয়মে চলে। তিনি বাগান, গাছ, নদী, পাহাড় এবং জীবজন্তুর মধ্যে এমন নিখুঁত ভারসাম্য রেখেছেন যা মানুষের চোখে দৃশ্যমান। তিনি মানুষকে মনে করিয়ে দেন যে যারা ধৈর্য, কৃতজ্ঞতা ও ঈমানের পথে চলে, তারা সত্যিকারের সাফল্য অর্জন করে। তিনি আকাশে তারা স্থাপন করেছেন, যা মানুষের দিক নির্দেশনা এবং সৌন্দর্যের নিদর্শন। তিনি নদী ও সমুদ্রের মধ্যে রাস্তা স্থাপন করেছেন, যাতে মানুষ সমুদ্রপথে নিরাপদে চলাচল করতে পারে। তিনি সমস্ত সৃষ্টিতে এমন নিখুঁত নিয়ম রেখেছেন যা মানুষের বুদ্ধি ও চিন্তাকে প্রভাবিত করে। তিনি প্রতিটি মানুষের জন্য প্রশ্ন ও প্রতিফলনের সুযোগ রেখেছেন, যাতে তারা জীবন ও আল্লাহর নিদর্শন নিয়ে চিন্তা করে। তিনি মানুষের জন্য জাহাজের মাধ্যমে সমুদ্রপথে যাত্রার সুযোগ রেখেছেন, যা তাদের জীবনকে সহজ ও নিরাপদ করে। তিনি জীবনে ভ্রমণ, অধ্যয়ন ও কাজের মধ্যে সমন্বয় স্থাপন করেছেন। তিনি দুই প্রকারের শিক্ষা রেখেছেন, যা চোখের সামনে দৃশ্যমান এবং যা হৃদয়ে উপলব্ধি করা যায়। তিনি মানুষের জন্য সব কিছুতে দয়ার নিদর্শন রেখেছেন, যাতে মানুষ তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে।
তিনি মানুষের প্রতি তদারকি চালিয়ে যান এবং মানুষকে স্মরণ করান যে আল্লাহর প্রতি ধৈর্য ও কৃতজ্ঞতা প্রদর্শন করা আবশ্যক। তিনি মানুষের জন্য জাহান্নাম ও জন্নাতের নিদর্শন তুলে ধরেছেন। যারা কৃপণ, অহংকারী ও অবিশ্বাসী, তারা কঠিন শাস্তির অধিকারী। তাদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত, যা সমস্ত কৃপণতা, অহংকার ও অন্যায়ের প্রতিফলন। জাহান্নামের শাস্তি চরম এবং কেউ আল্লাহর অনুমোদন ছাড়া রক্ষা পাবে না। অপরদিকে যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ, ধৈর্যশীল এবং সতর্ক, তাদের জন্য রয়েছে জান্নাতের অশেষ রহমত। সেখানে থাকবে চির সবুজ বাগান, ফুল, ফল, নদী ও শান্তি। মানুষ, জন্তি ও সমস্ত জীবজন্তু সেখানে নিরাপদ এবং সুখী। তিনি মানুষকে মনে করিয়ে দেন যে আল্লাহর নিদর্শন প্রতিটি সৃষ্টি ও প্রতিটি জিনিসে স্পষ্ট। আকাশে তারা, সূর্য ও চাঁদ, পৃথিবীর নদী, সমুদ্র, পাহাড় ও বাগান সবকিছু নিখুঁত নিয়মে চলমান। এগুলো মানুষকে আল্লাহর মহানত্ব, দয়া ও ক্ষমতার দিকে আকৃষ্ট করে।
তিনি মানুষকে শিক্ষা দেন যে যারা কৃতজ্ঞ তারা সত্যিকারের শান্তি এবং সফলতা অর্জন করে, যারা অবিশ্বাসী ও অহংকারী তারা ক্ষতির মুখোমুখি হয়। তিনি বারবার মানুষকে স্মরণ করান, তুমি কি আল্লাহর দেয়া এই অসীম রহমত ও নিদর্শনকে দেখো না? তুমি কি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবে না? তিনি জান্নাত ও জাহান্নামের উদাহরণ দিয়ে মানুষকে সতর্ক করেন, যাতে তারা সত্য পথে চলতে পারে। আল্লাহর প্রতি ভরসা রাখলে পরিপূর্ণ শান্তি, সুখ এবং চিরস্থায়ী পুরস্কার নিশ্চিত হয়। সূরা আর-রহমান শেষ হয় আল্লাহর রহমত, দয়া এবং মানুষের প্রতি নির্দেশনা তুলে ধরে। এটি মানুষের জন্য চিরন্তন শিক্ষা, প্রতিফলন এবং স্মরণীয় বার্তা। যে আল্লাহর পথে চলবে সে চিরস্থায়ী শান্তি এবং সুখ লাভ করবে। যারা অবিশ্বাসী তাদের জন্য সতর্কবার্তা এবং শিক্ষা রয়েছে।